নিকাহুল মুতাআ এবং পতিতা দুটি বিষয় কি কখনো এক হতে পারে? মানুষ আর চতুষ্পদ জন্তু কখনো কি এক হতে পারে? রাত আর দিন কখনো কি এক হতে পারে? অনেক পার্থক্যতা আছে, প্রত্যেকটি বিষয়বস্তুর একটা সংজ্ঞা আছে। প্রিয় দর্শক, চলুন দেখি নিকাহুল মুতাআ এবং পতিতা এর সংজ্ঞা কি। নিকাহুল মুতাআ হলো একটি অস্থায়ী বিবাহ, যা ইসলামের শিয়া মতবাদে বৈধ মনে করা হয়। এটি নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট মোহর বা দেনমোহরের ভিত্তিতে চুক্তিভিত্তিক হয়ে থাকে। মূল বৈশিষ্ট্য, একটি নির্দিষ্ট সময়ের জন্য হয়, যেমন একদিন, এক মাস, এক বৎসর ইত্যাদি। চুক্তি অনুযায়ী মোহর নির্ধারণ করা হয়। উভয় পক্ষের সম্মতি প্রয়োজন হয়। সময় শেষ হলে নিজে থেকেই বিবাহ বাতিল হয়ে যায়, তালাকের কোনো প্রয়োজন নেই। সন্তান জন্ম নিলে তার প্রতি পূর্ণ পিতৃত্ব স্বীকৃত হয়। শিয়া ইসলামে এটি আজও বৈধ, তবে সুন্নি মতবাদে তথা আহলে সুন্নাহ ওয়াল জামাআ এর আকীদা যারা অন্তরে লালন করে থাকে তাদের মতবাদ অনুযায়ী এটি হারাম এবং চিরতরে নিষিদ্ধ মনে করা হয়। প্রিয় দর্শক, এবার আমরা দেখব পতিতা বা দেহ ব্যবসা এর সংজ্ঞা। পতিতা বা দেহ ব্যবসা হলো অর্থের বিনিময়ে যৌন সেবা প্রদান, যৌন সেবা প্রদান যা অধিকাংশ ধর্ম, সমাজ এবং আইন অনুযায়ী অবৈধ বা নৈতিকভাবে নিন্দনীয়। প্রিয় দর্শক, নিকাহুল মুতাটা কিন্তু নিন্দনীয় ছিল না, বরং প্রয়োজনীয় ছিল, আর পতিতা এটি হচ্ছে নিন্দনীয়। প্রিয় দর্শক, এখন যদি কোনো ব্যক্তি দু হাজার পঁচিশ সালে এসে নিকাহুল মুতাকে এবং পতিতাকে একাকার করে ভিডিও আপলোড করে ফেলে, তাকে আপনি কি বুঝবেন? অবশ্যই তার জন্মটা পতিতালয়েই হয়েছে, তার বেড়ে ওঠাটা পতিতালয়েই হয়েছে। কারণ যে ব্যক্তি নিকাহুল মুতাআ এবং পতিতা এই দুটি আলাদা বিষয়বস্তুর সংজ্ঞাকে একাকার করে ফেলে, তাকে আমরা পতিতালয়ের সন্তান বলেই মনে করে থাকি। অবশ্যই আপনার যদি জ্বলতে থাকে জ্বলতে থাকুক, লেকিন সত্য কথা তো আমাকে বলতেই হবে। প্রিয় দর্শক, আমি আমার মনের কথা শেয়ার করে দিয়েছি, বাকি আপনার মনে কি জেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। এবার দেখব নিকাহুল মুতাআটা বর্তমান সময়ে বলবৎ আছে নাকি নেই। আপনারা তো দেখলেন যে শিয়া মতাদর্শের যারা আছে তাদের মতে এখনও পর্যন্ত নিকাহুল মুতাআটা বৈধ। যেহেতু ইমরান বিন বশির এবং কথিত আহলে কোরআনদের রেজু, এ সমস্ত ব্যক্তিরাও কিন্তু শিয়া মতবাদকেই বিশ্বাস করে, তাই এই রেজু, তারপরে হচ্ছে ইমরান বিন বশির, তারা কিন্তু নিকাহুল মুতাআর পক্ষে, অর্থাৎ পতিতার পক্ষে, কারণ তারা কিন্তু নিকাহুল মুতা এবং পতিতার মধ্যে কোনো পার্থক্যতা খুঁজে পায় না। প্রিয় দর্শক, এবার দেখব আহলে সুন্নাহ ওয়াল জামাআ এর আকীদা অনুযায়ী নিকাহুল মুতাআর অবস্থানটা কি।
সুন্নি মত অনুযায়ী নেকাহে মুতাআ হারাম। ইসলাম প্রবর্তনের প্রথম দিকে মুতাআ বৈধ ছিল, কিন্তু পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তা চিরতরে নিষিদ্ধ করেছেন। দলিল নাম্বার এক, সহিহ মুসলিমের হাদিসটি এসেছে, যা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন নিকাহিল মুতাআ ওয়া ইয়াউমা খায়বার হাররামা লুহুমাল হুমুরিল আহলিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাআ বিবাহ নিষিদ্ধ করেছেন এবং খাইবার যুদ্ধের দিনে পোষা গাধার মাংস খাওয়াও হারাম করেছেন। সহিহ মুসলিমের চোদ্দোশত সাত নাম্বার হাদিস। এ ব্যাপারে আরও বহু আদিল্লা রয়েছে, বহু প্রমাণ রয়েছে। আপনারা দেখেছেন মাথা মোটা বা প্রতিবন্ধী ইমরান বিন বশির অনেকগুলো প্রমাণাদি উপস্থাপন করেছে। এই প্রমাণাদিগুলোকে খণ্ডন করা একটা বোকামি, তাই খণ্ডন করতে যাচ্ছি না। কারণ খণ্ডন তো সেই বিষয়টিকেই করবেন যেই বিষয়বস্তুটা ইতিবাচক আর নেতিবাচক হবে। যেহেতু আল্লাহর রসুল নিজেই নেতিবাচক করে গেছেন আর ইমরান বিন বশির নিজেও বলেছে যে নিকাহুল মুতাটা নেতিবাচক, তাহলে এখানে খণ্ডন করারই বা কি আছে। লেকিন তার সেই ভিডিওটির মাধ্যমে অনেক বিষয়বস্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে নিয়ে ভুলভাল বা এক ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য সে চালিয়েছে। সেই মন্তব্যের প্রতিবাদ করাটা সময়ের দাবি। তাই প্রিয় দর্শক, সেই বিষয়টি অন্য সময় আলোচনা করব, ভিডিওটি লং বা লম্বা করতে চাচ্ছি না। সবশেষে একটি কথাই বলতে চাই, যেহেতু ইমরান বিন বশির এবং তার ভক্তবৃন্দ যারা তার সেই ভিডিওটিতে বাহবা দিচ্ছে, তাদের জন্ম এবং তাদের বেড়ে ওঠাটা পতিতালয় হয়েছে, তাই তারা নিকাহুল মুতাআ এবং পতিতালয়কে একাকার মনে করেছে, একই জিনিস মনে করেছে। আমি এমনটাই বুঝতে পেরেছি। আপনি কি বুঝতে পেরেছেন? অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, লাইক কমেন্টের দরকার নাই, ভিডিওটি শেয়ার করে দিবেন।